নমস্কার, আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে ময়ূর পালক সম্পর্কিত আঠেরোটি বেনিফিটের কথা বলবো এবং ময়ূর পালকের এই গুণাগুণগুলো আপনারা যদি জানেন তাহলে নিজেরাই নিজেদের পারিবারিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, ধার দেনা ঋণ দূর করতে পারবেন। বিশেষ করে যাদের কর্মজীবনে খুব একটা উন্নতি নেই তারা আজকের এই অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন। তবে ভিডিওটির শুরুতেই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, কমেন্টে একটি বার হলেও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যাই হোক, এরপর ওয়ান বাই ওয়ান আমি প্রত্যেকটা গুণাগুণ ময়ূর পালকের আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা এগুলো জেনে রাখুন, আপনাদের জীবনে খুব ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, ভিডিওর শুরুতেই একটা বিশেষ দ্রষ্টব্য আপনাদের কাছে রাখবো যে রেমেডিগুলো আপনাদের কাছে আমি বলবো, ময়ূর পালকের যে রেমেডিগুলো প্রোভাইড করব সেগুলো কিন্তু অবশ্যই বৃহস্পতিবার দিন করবেন, অন্য কোনো বারে নয়, একমাত্র বৃহস্পতিবার দিন। যাই হোক, প্রথমেই যে রেমেডির কথা বলবো, দেখুন, অনেকেই রাত্রিবেলায় ঘুমন্ত অবস্থায় সাপের স্বপ্ন দেখেন এবং তারা সাপের স্বপ্ন দেখে ভীত হয়ে পড়েন। সেক্ষেত্রে বলবো, যে বালিশের মাথা রেখে ঘুমান সেই বালিশের তলায় একটি ময়ূর পালক রেখে দেখুন। যদি আপনারা অত্যন্ত সাপের স্বপ্ন বেশি পরিমাণে দেখেন, এই রেমেডি করে দেখুন, চট করে কিন্তু সাপের স্বপ্ন আসবে না। শুধু তাই নয়, ধরুন আপনি এমন একটা পরিবেশের মধ্যে রয়েছেন যেখানে সাপের খুব উপদ্রব, সেখানে একটা কাজ করবেন, আপনাদের যেটা মেন দরজা রয়েছে, যেটা মেন এন্ট্রান্স রয়েছে, সেখানে আপনারা দুটো ময়ূর পালকের পাখা দেখবেন পাওয়া যায় দশকর্মা ভান্ডারে, ক্রয় করে নিয়ে আসুন, সেখানে লাগিয়ে দিন, মেন এন্ট্রান্সে লাগিয়ে দিন। এর ফলে কি হয়, চট করে কোনো বিষধর পোকামাকড় বলুন বা সর্প আপনার কিন্তু গৃহে প্রবেশ করতে পারবে না। আপনারা দেখবেন এর উপায়টা করে। আচ্ছা, ময়ূর পালকটা ঘরের মধ্যে সাউথ ওয়েস্ট অর্থাৎ দক্ষিণ পশ্চিম কোণে রাখার চেষ্টা করবেন। দেখুন, ময়ূর পালকের সব থেকে মানে ময়ূরের সব থেকে পছন্দের খাবার হলো সর্প, এবং সাপ অত্যন্ত ময়ূরকে ভয় পায় কিন্তু। তাই যারা এমন কোন একটা এনভায়রনমেন্টের মধ্যে আছেন, বিশেষ করে যারা গ্রাম বাংলায় অবস্থায় রয়েছেন, প্রত্যন্ত কোনো জায়গাতে রয়েছেন যেখানে ঝোপ জঙ্গল অত্যন্ত বেশি, সর্পের উপদ্রব রয়েছে, তারা কিন্তু অবশ্যই নিজের যেটা সাউথ মানে এন্ট্রান্স রয়েছে, মূল যে দরজাটা রয়েছে, সেখানে কিন্তু আপনারা দুটো ময়ূর পালক অবশ্যই বাহিরের দিক করে লাগিয়ে রাখুন। আচ্ছা, নাম্বার দুই, নাম্বার দু নাম্বার পয়েন্টটি হলো, দেখুন আমাদের হাতের পাঁচটা আঙুল যেমন সমান নয়, ঠিক তেমনই আমাদের বাচ্চারাও কিন্তু খুব একটা সমান নয়, ঠিক আছে? এবং <clears throat> আপনারা দেখবেন কিছু কিছু বাচ্চারা রয়েছে যারা ছোট থেকেই কিন্তু খুব বুঝনদার হয়, তারা পিতামাতার সুবিধা অসুবিধাগুলো কিন্তু বুঝেন, কোনো কিছু চট করে ডিমান্ড করেন না। কিন্তু কিছু বাচ্চা রয়েছে যারা কিন্তু মানে কিছুই বুঝেন না, ওরা নিজেদের জিনিসটা চাই তো চাই, এরকম একটা ডিমান্ড করে বসে। বাবা মায়ের সামর্থ্য আছে না নেই সেটা নিয়ে কিন্তু ওদের কোনো মানে মাথা ব্যথা নেই। এছাড়াও যাদের বাচ্চা খুব জেদি স্বভাবের হয়, যাদের বাচ্চার পড়াশোনাতে একেবারেই মন নেই, ঠিক আছে, বা এমন হতে পারে যে আপনার বাচ্চার জন্মকুণ্ডলিতে রাহু খারাপ ফল দিচ্ছে, কোনো অন্তর্দশা রয়েছে, রাহু একটা খারাপ পজিশনে রয়েছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন দেখুন, একুশ বার করে একুশ দিন, ভালো করে শুনুন, একুশ বার করে একুশ দিন পর পর ময়ূর পালক বাচ্চাটির মাথায় স্পর্শ করালে দেখবেন রাহু ঠান্ডা হয়ে যায়, রাহুর ব্যাড এফেক্টটা বাচ্চার উপর পড়ে না এবং বাচ্চার রাগ জেদটা আস্তে আস্তে কিন্তু কমতে শুরু করে। আচ্ছা, নাম্বার তিন, যাদের জীবনে অত্যন্ত গোপন শত্রু রয়েছে বা পারিবারিক শত্রু রয়েছে বা বাইরের এমন শত্রু যারা আপনার ক্ষতি করতে চাইছেন, সেক্ষেত্রে যে কোনো মঙ্গলবার হনুমানজির মন্দিরে গিয়ে পুরোহিতের কাছ থেকে মেটে সিঁদুর নিয়ে আসবেন এবং সেই সিঁদুরটি একটি ময়ূর পালকের ঠিক মাঝখানে নিজের ডান হাতের অনামিকা আঙুল দিয়ে ভালো করে মাখিয়ে দিবেন এবং অবশ্যই এই ক্রিয়াটি করার সময় নিজের শত্রুর নামটি বলবেন। তারপরে কি করবেন, ময়ূর পালকটি যে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিবেন। এর ফলে দেখবেন আপনার গোপন শত্রু কিন্তু বিনষ্ট হবে। আচ্ছা, চার নাম্বার বিষয়টি হলো দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে বিশাল অশান্তি, মতবিরোধ রয়েছে, বনিবনা হচ্ছে না, মানে পারিবারিক সমস্যা রয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের স্বামী স্ত্রীর তো একটা বিয়ের অ্যালবাম রয়েছে, সেই অ্যালবামের মধ্যে কি করবেন, একটি ময়ূর পালক শুধু রেখে দিন, বৃহস্পতিবার দিন রাখবেন। দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে যে দূরত্বটা হয়ে গেছে অশান্তির মাধ্যমে, সেই সম্পর্কের মধ্যে মধুরতা আসবে। বা ধরুন আপনার আপনারা বলতে পারেন যে আমাদের কোনো অ্যালবাম নেই, স্বামী স্ত্রীর বিয়ের কোনো ফটো অ্যালবাম নেই, সেক্ষেত্রে কি করবেন, আপনারা যে রুমে ঘুমান, যে বেডরুমে ঘুমান, সেদিকেও মানে সেখানেও কিন্তু ময়ূর পালক রাখতে পারেন।
ঠিক আছে, আপনারা করে দেখুন, আপনাদের জীবনে মানে স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তি বা যেটাকে বলা হয় এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, এই প্রবলেমগুলো থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। খুবই ছোট্ট ছোট্ট রেমেডি, ঠিক আছে, সহজ রেমেডি, সুলভ রেমেডি, এগুলোর মাধ্যমে কিন্তু জীবনে ভালো কিন্তু একটা কিছু পাওয়া যায়, প্রসপারিটি পাওয়া যায়, সমস্যাগুলো দূরীকরণ হয়। আচ্ছা, পাঁচ নাম্বার রেমেডিটা কি? দেখুন, মানুষের জীবনে একটা মানে এমন সময় চলে আসে দেখবেন, যে সময়ে আপনাদের বহু কাজ পেন্ডিং অবস্থায় পড়ে থাকবে, কাজগুলো সফলতা পাবেন না। আপনি চেষ্টা করবেন দিন রাত্রি, মাথার ঘাম পায়ে ফেলে রোজগারও করবেন, সে টাকাও রাখতে পারবেন না, কাজগুলো পেন্ডিং অবস্থায় পড়ে আছে ধরুন। তো সেক্ষেত্রে কি করবেন, আপনাদের নিয়ারেস্ট যে কোনো রাধা গোবিন্দর মন্দিরে চলে যাবেন এক দুটো ময়ূর পালক নিয়ে, এবং সেখানকার পুরোহিতকে দুটো ময়ূর পালক দিয়ে দিবেন। এতটুকু আপনি কাজ করুন এবং বলবেন একটা ময়ূর পালক শ্রীকৃষ্ণকে নিবেদন করতে এবং শ্রীকৃষ্ণের মুকুটে লাগিয়ে দিতে, আর একটা ময়ূর পালক শ্রীকৃষ্ণকে স্পর্শ করে নিজের কাছে সর্বদা রেখে দিবেন। এর ফলে কি হয়, আপনাদের জীবনে যদি বহু পেন্ডিং কাজ পড়ে থাকে, যদি জীবনে সফলতা না আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেখবেন শ্রীকৃষ্ণের কৃপায়, রাধা রানীর কৃপায় আপনারা কিন্তু অত্যন্ত ভালো ফল পেয়েছেন, আপনাদের পেন্ডিং কাজগুলো উদ্ধার হয়ে যাবে এবং জীবনে চলার পথে যে অবস্ট্রাকেলগুলো আমাদের জীবনে চলে আসে সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আচ্ছা, এরপর ছ নাম্বার বিষয়টি হলো, দেখুন, যারা অত্যন্ত সবসময় চিন্তা করেন, যারা অত্যন্ত ওভার থিঙ্কিং করেন, যাদের নিজের জীবন সংক্রান্ত টেনশন রয়েছে, কর্ম সংক্রান্ত রয়েছে, মানে ব্যবসা সংক্রান্ত রয়েছে, দুশ্চিন্তা রয়েছে, যারা মানে সবসময় চিন্তা করেই থাকে, বা দেখবেন অনেকের অনিদ্রাজনিত রোগ থাকে, রাত্রিবেলা হলে কিছু ঘুম আসে না, মাইন্ডটা খুব চঞ্চল হয়ে যায়, তারা কি করবেন, যে বালিশে মাথা রেখে ঘুমান তার নিচে একটি ময়ূর পালক রেখে দিন। কি হয়, ডেফিনেটলি স্ট্রেস লেভেলটা কমে এবং অহেতুক যে চিন্তা ভাবনাগুলো আমাদের মাথায় এসে ভিড় করে সেগুলো কিন্তু আর হবে না। আচ্ছা, এরপর আমি সাত নম্বর যে রেমেডির কথা বলবো, দেখুন, যারা অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত পিছিয়ে রয়েছেন, সংসারে মানে মারাত্মক খরচ বৃদ্ধি হয়েছে, ইনকাম নেই বললেই চলে, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, একটি ময়ূর পালক নেবেন এবং আট ইঞ্চি সাইজের রূপোর একটি বাঁশি, ময়ূর পালক আট ইঞ্চি সাইজের রূপোর বাঁশি দুটোকে একত্রিত করে যেখানে অর্থ আপনি রাখেন, অর্থাৎ যেখানে টাকা পয়সা রাখেন, গহনাগাটি রাখেন, অর্নামেন্টস রাখেন বা ব্যবসার ক্যাশ বাক্সতেও এই দুটো জিনিস রেখে দিন। এর ফলে দেখবেন কি হয়, অর্থনৈতিক দিকে উন্নতি অবশ্যই আসে, অপচয় সংসার থেকে কমে এবং অর্থ উপার্জনের বিভিন্ন পথগুলো কিন্তু উন্মোচন হয়। আচ্ছা, এরপর আট নাম্বার রেমেডিটি হচ্ছে, দেখুন, যারা ব্যবসা করছেন, স্পেশালি যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, ভালো বিজনেস চলছে না, বিজনেসে লস হয়ে যাচ্ছে, কোনো উন্নতি ঘটছে না, আপনার কাছে বেশিরভাগ মাল লোকেরা ধার নিয়ে চলে যাচ্ছে, এই মতো অবস্থায় কি করবেন? ঠিক আছে, এই মতো অবস্থায় করবেন কি, আপনার ক্যাশ বাক্সতে একটি ময়ূর পালক রেখে দিন। সংসার থেকে অপচয়টা কমবে, ব্যবসার ক্ষেত্রে যে হয়তো খরচটা হয়ে যায় সেটা কমবে, ব্যবসায় উন্নতি সাধন হবে, ঠিক আছে। বা হয়তো কাউকে আপনি টাকা পয়সা সুদ দিয়ে বসে রয়েছেন, সেখান থেকেও কিন্তু মানে একটা কিন্তু পরিত্রাণ পাওয়া যায়, ধার বাকিগুলো কিন্তু কমে যায়। আচ্ছা, এরপর ন নাম্বার রেমেডিটি হচ্ছে, দেখুন এটা বলতে পারি আমি যে আজকের দিনে এইটটি পার্সেন্ট বাড়িতে বা ফ্ল্যাটে কি হয়, বাস্তু দোষ কিন্তু থাকে। যে কোনো এইটটি পার্সেন্ট ফ্ল্যাট আজকের দিনে মানুষ কিনছে, তার মধ্যে কিন্তু বাস্তু দোষ কিন্তু রয়েছে। তাহলে বাস্তু দোষ থাকলে কি হয়, হাতে টাকা জমবে না স্বভাবতই। বাস্তু দোষ থাকলে টেনশন বৃদ্ধি পায়, ঋণের জালে মানুষ কিন্তু জড়িয়ে পড়ে, হ্যাঁ, ঘরে অশুভ শক্তির বিরাজ হয়। তো এরকম যদি একটা সিনারিও আপনাদের জীবনে থাকে তাহলে কি করবেন, আপনার যেটা মেন প্রবেশ দরজা রয়েছে সেখানে তিনটে ময়ূর পালক অবশ্যই মানে লাগিয়ে রাখুন। অল টাইম বাইরের দিকে মুখ করে তিনটে ময়ূর পালক লাগিয়ে রাখুন। এর ফলে বাস্তু দোষ খণ্ডন হবে এবং নেগেটিভ এনার্জি ঘর থেকে বিতাড়িত হবে, পরিবারের মানুষজনেরা অনেকখানি কিন্তু সুরক্ষিত থাকবে। নাম্বার দশ, দেখুন যাদের জন্মকুণ্ডলিতে রাহু অত্যন্ত মানে কি বলবো খারাপ একটা প্রভাব দিচ্ছে, রাহুর কোনো অন্তর্দশা রয়েছে, জীবনটা মনে হচ্ছে নরক সমান হয়ে উঠেছে, সংসারে ঋণ ধার দেনা অবনতি বা সন্তান সন্ততিরা বাজে পথে পরিচালিত হয়েছে, অ্যাক্সিডেন্টের ঝুঁকি বেড়ে গেছে, অপারেশনের যোগ তৈরি হচ্ছে, এই মতো অবস্থায় মানুষ কিন্তু মেন্টালি দিক থেকে বা হেলথ ওয়াইজ অত্যন্ত ডিস্টার্ব হয়ে যায়, যাদের উপর রাহুর একটা বাজে প্রভাব থাকে। সুতরাং এই রাহুকে শান্ত করার জন্য কি করবেন, একুশটি ময়ূর পালক একসঙ্গে একত্রিত করে টানা একুশ দিন একুশ বার করে সেই ব্যক্তির মাথায় স্পর্শ করুন যার রাহু ডিস্টার্ব রয়েছে। এটা একমাত্র উপায় কিন্তু রাহুকে শান্ত করার, এবং খুব মানে শর্ট নোটিসে রাহু কিন্তু শান্ত হয়ে যায়। আচ্ছা, এরপর এগারো নম্বর বিষয়টি হচ্ছে যাদের ধরুন পিতৃদোষ রয়েছে, নজর দোষ বা কালসর্প দোষ রয়েছে, ঠিক আছে, বা কোনো গ্রহ দশা রয়েছে, তো সেক্ষেত্রে নিজের মানিব্যাগের মধ্যে এবং মহিলারা নিজেদের পার্সের মধ্যে ময়ূর পালক রেখে দেখুন। এর ফলে পজিটিভিটি ক্রিয়েট হবে এবং আস্তে আস্তে আপনাদের জীবন মানে জীবন থেকে এই যে গ্রহ দশাগুলো রয়েছে এগুলো কিন্তু আস্তে আস্তে এর প্রভাবগুলো কমে যাবে। পুরোপুরি কখনোই ঠিক হবে না, প্রভাবগুলো কমে যাবে। আচ্ছা, ছ আপনার বারো নম্বর রেমেডিটি হলো, দেখুন মানুষের জীবনে বিপদ আপদ বলে কখনই কিন্তু আসে না, কখন কার সঙ্গে কি ঘটবে সেটা কিন্তু ভগবান ছাড়া আমাদের বলার মানে ক্ষমতা নেই। একটা অনুমান করা যেতে পারে অ্যাজ পার অ্যাস্ট্রোলজি, কিন্তু কবে হবে সার্টেন টাইম একদম সেটা বলা সম্ভব নয়। সেক্ষেত্রে পুরুষ হোক বা মহিলারা নিজেদের পার্স বা ওয়ালেটের মধ্যে একটি পকেট গীতা বই রাখবেন এবং একটি ময়ূর পালক রাখবেন। দেখবেন চট করে অ্যাক্সিডেন্ট বিপদ আপদ আপনাদেরকে কিন্তু স্পর্শ করতে পারবে না। আচ্ছা, এরপর তেরো নম্বর বিষয়টি হলো, দেখুন আপনার ঘরের মধ্যে ময়ূর পালক থাকা মানে কি, পরিবারের মধ্যে বা একটা গৃহের মধ্যে কি হয়, পজিটিভিটি ক্রিয়েট হয় এবং নেগেটিভিটি খণ্ডন হয়। সুতরাং ধরুন আপনার বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, সেই বাচ্চারা হয়তো পড়াশোনায় মন নেই, অমনোযোগী, তারা খুব চঞ্চল, ঠিক আছে, বা আপনারা মাতা পিতা হয়ে সবসময় নিজের সন্তান সন্ততিকে নিয়ে খুব চিন্তায় আছেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই রেমেডিটা করতে পারেন। বা অনেক বাচ্চারা আছে দেখবেন অঙ্ক ইংলিশ এই সাবজেক্টগুলোতে খুব কাঁচা হয়, দুর্বল হয়, সেক্ষেত্রে যে সাবজেক্টে আপনার ছেলে মেয়েরা দুর্বল সেই সাবজেক্টের বইয়ের মধ্যে আপনারা কি করবেন, একটি করে ময়ূর পালক রেখে দিন। দেখবেন পড়াশোনার প্রতি তাদের মনও বসবে, পড়াশোনার প্রতি তাদের ভয়টা দূর হবে ভিতর থেকে এবং তারা কিন্তু একটা রেজাল্ট ভালো করবে। আচ্ছা, এরপর চোদ্দ নম্বর পয়েন্টটি হলো, দেখুন যাদের গাড়ির ব্যবসা রয়েছে, যারা গাড়ি চালান, ড্রাইভিং করেন, এমনটা হয় না যে কারোর ফোন এলো, ফোন অ্যাটেন্ড করতে গিয়ে একটা অঘটন ঘটে গেল ড্রাইভিং অবস্থায়, বা আপনারা গাড়ি চালাচ্ছেন কিন্তু আপনাদের মন অন্য কোথাও পড়ে রয়েছে, সংসারের চিন্তা ভাবনা করছেন, তো সেক্ষেত্রে দেখুন সেটা টু হুইলার হতে পারে, ফোর হুইলার হতে পারে, যে গাড়ি চালান না কেন, তো ফোর হুইলারের দেখবেন যে ড্যাশবোর্ডটা রয়েছে সেখানে একটা ময়ূর পালক টাঙিয়ে রাখুন এবং আপনারা ড্রাইভ করুন। এর ফলে কি হয়, ড্রাইভিংটা কন্ট্রোলে থাকে, গাড়ি চালানোর সময় দেখবেন বিপদ আপদের ঝুঁকিটা অনেকখানি কমে যায়। যাই হোক, পনেরো নাম্বার বিষয়টি হচ্ছে, দেখুন যেসব বিদ্যার্থীদের পড়াশোনায় খুব বাধা আসে, আপনারা স্টাডি করতে বসে আপনাদের মনে খুব বিচার আসছে, পড়াশোনা করতে পারছেন না, কাজ করুন, আপনার স্টাডি রুমে পূর্ব দিকের দেয়ালে একটি ময়ূর পালক লাগিয়ে রাখুন। বিদ্যার্থীদের এতে বিদ্যা পূর্ণ লাভ হয় এবং সর্বপ্রকার বাধা বিপত্তি দূর হয়। আচ্ছা, এরপর ষোলো নম্বর বিষয়টি হলো বিপদ আপদ অঘটন এগুলো কিন্তু বলে আসে না। সেক্ষেত্রে অবশ্যই যে কোনো অ্যাক্সিডেন্ট, বড় ফাড়া থেকে বিপদ আপদ, পয়সাহানির হাত থেকে রক্ষা পেতে বলবো আপনার বাড়ির যেটা দক্ষিণ পূর্ব কোণ রয়েছে সেখানে একটি ময়ূর পালক আপনারা অবশ্যই রাখুন। দক্ষিণ পূর্ব কোণ মানে অগ্নিকোণ, এই অগ্নিকোণে আপনারা একটি ময়ূর পালক টাঙিয়ে রাখুন, চিটিয়ে রাখুন রাখুন দেখবেন ইনস্ট্যান্টলি আপনারা কিন্তু বিভিন্নভাবে যে বিপদ আপদগুলো মানুষের জীবনে আসে সেখান থেকে রক্ষা পাবেন। আচ্ছা, এরপর সতেরো নম্বর পয়েন্টটি হলো আপনার ঠাকুর ঘরের উত্তর পূর্ব অর্থাৎ নর্থ ইস্ট কর্নারে, যেটাকে বলা হয় ঈশান কোণ, এদিকে তো আপনাদের ঠাকুর ঘর করা উচিত, ঠাকুরের সিংহাসন এদিকে রাখা উচিত।
এবং কি তার সাথে দুটো ময়ূর পালকও আপনারা কিন্তু সেখানে রাখবেন। পারিবারিক অশান্তি কমে, দাম্পত্য জীবনে সুখ শান্তি আসে। ধরুন স্বামী স্ত্রীর মধ্যে একেবারে মেলবন্ধন নেই, উপায়টি করে দেখুন। এছাড়াও যে কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে স্বামী স্ত্রী উভয় মিলে যদি ময়ূর পালক শ্রীকৃষ্ণকে নিবেদন করতে পারেন, তাহলেও কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে একটা সুখকর সম্পর্ক স্থাপন হয় এবং সেটা কিন্তু পার্মানেন্ট হয়। আচ্ছা, এরপর আঠারো নম্বর যে পয়েন্টটি বলবো মন দিয়ে শুনুন। যাদের ধরুন রাহুর দশা, অন্তর্দশা, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া বা কোনো গ্রহ দশাতে আপনি হয়তো ভুগছেন, বহুদিন ধরে ভুগছেন, জীবনে উন্নতি করতে পারছেন না, সেক্ষেত্রে কি করবেন? ধরুন আপনারা রাহুকে শান্ত করতে পারছেন না, শনিকে শান্ত করতে পারছেন না, তো সেক্ষেত্রে উপায় কিন্তু রয়েছে, খুবই স্বল্প মূল্যের উপায়। আপনারা অনেকেই আছেন যারা শনিদেবের নাম শুনলে, রাহুদেবের নাম শুনলে ভয় পেয়ে যান, তো সেক্ষেত্রে তিনটে শনিবার ময়ূর পালক নেবেন এবং তিনটে ময়ূর পালকের তলার দিকে কালো সুতো একত্রিত করে বেঁধে দিবেন এবং একটা তামা বা পিতলের থালাতে তিনটে ময়ূর পালক পর পরপর রেখে দিবেন এবং ময়ূর পালকগুলির ঠিক মধ্যখানে একটি করে নিখুঁত গোটা সুপারি দিয়ে দিবেন এবং ময়ূর পালক এবং সুপারির মধ্যে অল্প করে গঙ্গা জল ছিটিয়ে দিবেন। এরপর একশো আট বার এই দুটি মন্ত্র পাঠ করবেন। প্রথমেরটা হচ্ছে রাহুর বীজ মন্ত্র, ওম ভ্রাং ভ্রিং ভ্রং স রাহবে নমঃ। এটি রাহুদেবের বীজ মন্ত্র একশো আট বার পাঠ করবেন। এবং দ্বিতীয় বীজ মন্ত্রটি হচ্ছে শনিদেবের, ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এই দুটি মন্ত্র পাঠ হয়ে যাওয়ার পর আপনারা ওই তিনটে ময়ূর পালক যে কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিতে পারেন বা যে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় কিন্তু গিয়ে অর্পণ করে চলে আসতে পারেন। এর ফলে দেখবেন আপনার জন্মকুণ্ডলিতে রাহুদেব এবং শনিদেব শান্ত অবস্থায় থাকবে এবং উনাদের মানে এই দুটি গ্রহের যে দুষ্প্রভাব আপনাদের উপর পড়েছে সেখান থেকে কিন্তু রেহাই পেয়ে যাবেন। যাই হোক, প্রত্যেকটা রেমেডি বা উপায় আপনাদেরকে আমি জানিয়ে দিলাম ময়ূর পালকের, করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। নমস্কার, ধন্যবাদ।